তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই প্রত্যেকেই ভালো আছো। তো বরাবর মতো একটা ভিডিও তোমাদেরকে স্বাগতম। আজ তোমাদের মাঝে অনেক আছে যারা কিন্তু বাংলা সার্ভার free fire download করে খেলতে পারো না। তোমরা জানোই না যে কিভাবে বাংলা সার্ভার free fire download করতে হয়। জাস্ট কয়েক মিনিট সময় লাগে, দুই থেকে তিন মিনিট তুমি বাংলা সার্ভার কিন্তু ফ্রি ফায়ার তোমার যে আইডিটা আছে মেইন আইডি দিয়ে তুমি খেলতে পারবা, কোনো প্রকার কোনো সমস্যা হবে না। তোমরা এখানে অনেক কিছু ফিচার পেয়ে যাবা, লবিটা অনেক সুন্দর থাকবে, গুলি স্ক্রিন, গ্রাফিক্স, ম্যাক্স গ্রাফিক্স, কত অনেক কিছু পাবা। তো এটা তোমরা কিভাবে ইনস্টল করবা সব তোমাদের কাছে আমি দেখাই দেবো আজকের ভিডিওতে। ভিডিওটা একটু স্কিপ করবে না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে যারা আমার ছোট্ট চ্যানেল একজন ছোট্ট সদস্য হয়ে যান, প্লিজ সাবস্ক্রাইব করে একজন ছোট্ট সদস্য হয়ে যাও। তো বেশি দেরি করবো না, চলো ভিডিওতে শুরু করা যাক।
তো ফার্স্টে তোমরা চলে যাবে প্লে স্টোর, বাট প্লে স্টোর আসার পর তোমরা এখানে সার্চ করবা, লিখবা টার্বো ভিপিএন। তোমাদের একটা ভিপিএন ইনস্টল করতে হবে, যেহেতু ফ্রি ফায়ারটা সিঙ্গাপুর সার্ভারে, তাই তো তোমরা নিচে দিকে এই যে ভিপিএনটা দেখতে পারছো, তো এখান থেকে তোমরা ইনস্টল করে নেবা। যেহেতু তোমার ইনস্টল করা আছে তাই আমি ওপেন দিয়ে দিলাম। তো এখান থেকে ওপেন দেওয়ার পর তোমাদের অনেক আছে, এখান থেকে কানেক্ট করে ফেলো। কানেক্ট করবে না, ওই যে উপর দেখছো সার্ভার এখানে, এখানে একটা ক্লিক করবা। তো এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু অনেকগুলো সার্ভার শো হইব। নিচে দেখতে পারছো এই যে আপনাদের তোমাদেরকে দেখাই দেই, দেখা দেখতে পারছো সিঙ্গাপুর। তো এটার উপর একটা ক্লিক করবা, তাহলে কিন্তু এখানে তোমাদের অ্যাড চাইবে, তোমরা জাস্ট এখান থেকে কিন্তু ব্যাক দিয়ে দিবা। ব্যাক দেওয়া দেওয়ার পর তোমরা কিন্তু এখান থেকে ট্যাপ টু কানেক্ট দিয়ে এটা কানেক্ট করে ফেলাইবা। কানেক্ট করার পর কি হতো সব দেখাইতেছে।
তো ভিপিএনটা কানেক্ট হওয়ার পর তোমরা এসে পারো প্লে স্টোর। প্লে স্টোর আসার পর তোমরা যেখানে অ্যাকাউন্টে যাবা, তোমাদের অ্যাকাউন্টে যাওয়ার পর তোমরা এখান থেকে যে কোনো একটা জিমেল লগ ইন করে নিবা, না হলে তোমাদের একটা নতুন জিমেল তৈরি করতে হবে। তো যাই হোক, তোমরা জিমেল লগ ইন করার পর বা তৈরি করার পর তোমরা এখানে সার্চ করবা, লিখবা free fire Max. তো free fire Max লেখার পর তোমরা একটু নিচে দিকে আসবে, উপরে না নিচে দিকে আসার পর এই তোমরা একটু দেখতে পারবে এই যে লেখা আছে, দেখো free fire Max লেখা আছে। তো এটার উপর জাস্ট একটা ক্লিক করবা। তারপর এখান থেকে যেহেতু তোমরা অনেকে বলতে হয় যে আপনি এডিট করে মনে হয় বসাইছেন, তো যাই হোক তোমাদের মনের আশা দূর করার জন্য আমি এখান থেকে প্লে করে দেখাইতেছি। তো আমি এখান থেকে কিন্তু প্লে করে দিলাম। তো ভিডিওটা কিন্তু আমি অনেক অনেক স্কিপ করে দিয়েছি, মানে স্পিড করে দিয়েছি তাড়াতাড়ি দেখানোর জন্য। দেখতে পাই গেমের ভিতরে তাড়াতাড়ি নিতে আসে। তো যাই হোক তোমাদেরকে আমি দেখাই দেই। তো এখানে দেখো নিয়ে নিছে, এই যে গাইস আমাদের লবিটা কিন্তু এসে পড়ছে। তো স্ক্রিন তো তোমরা লবিটা দেখতে পারছো, খুব ভালো একটা লবি, কারণ free fire Max এটা অনেক প্লেয়ারই খেলে, তাদের ভালোর জন্য খেলে, মানে এটা গ্রাফিক্সটা অনেকটা ক্লিয়ার। তো যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিও তোমার কাছে একটু ভালো লাগে তো ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা, আর যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। দেখো অন্য কোনো ভিডিওতে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।